আজ রবিবার 20শে মাঘ 2024 সালের ৪ঠা ফেব্রুয়ারী মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, সূর্যদেবকে প্রণাম করে আপনারা অবশ্যই স্নান আদি সেরে নিন। সকাল 7টা থেকে 8টার মধ্যে সাদা, কমলা, হলুদ, গেরুয়া রঙের বস্ত্র পরে এবং পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প এগুলি সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে অন্তত 7বার সূর্য প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। অত্যন্ত উপকৃত হবেন, সূর্যের মজবুতি বৃদ্ধি পাবে। আর যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, তাদের বলবো কম কথা বলে কাজ বেশি করুন। আর 2024-এর ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আপনাদের জন্য অতিবাহিত হতে চলেছে। প্রকৃতি কিন্তু আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে বুদ্ধি, প্রত্যয়, উৎসাহ, উদ্দীপনা এগুলিকে অর্পণ করেছে। সেগুলিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করলে আপনার লাভান্বিত তো অবশ্যই হবেন। বাড়তি কিছু পয়সা করে উপার্জন করবার জন্য আপনার ক্রিয়েটিভ থিঙ্কিংকে কাজে লাগান। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, তবে খরচও একটু হলেও বাড়তে পারে, আপনারা সামলে নেবেন। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, টেনশনের প্রয়োজন নেই। আপনার যোগাযোগ করার ক্ষমতা হৃদয়গ্রাহী হবে। কমিউনিকেশন স্কিল আজ আপনারা অবশ্যই আপনাদেরকে প্রফুল্লতা দেবে। আর রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার বন্ধু বান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কাটবে। কাছের মানুষকে একটি ফুল উপহার দিতে যেন ভুলবেন না। ইয়াদিয়াং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, এর প্রকৃত নিগূঢ় তত্ত্ব আজ আপনারা অনুভব করবেন। একটু ঠান্ডা জল খান, শীতল জল পান করুন, তাহলে দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। তা না হলে কিন্তু স্বাস্থ্য ভঙ্গের যোগও কিন্তু থাকছে। যদি দীর্ঘদিন ধরে রোগ শোকে ভুগছেন, তাহলে যে খাটে আপনারা ঘুমাতে যান, যে বেডে আপনারা শোন, সেই বেডের চারটি পায়ে চারটি তামার চিক লাগিয়ে দিন।